কবে থেকে অনুশীলন শুরু করবে কার্লো আনচেলত্তির শিষ্যরা? দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে এই মাসের শেষ দুই ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুটি ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। ইনজুরির কারণে বহুত প্লেয়ার বাদ হয়েছেন দল থেকে, এসেছেন নতুন নতুন কিছু তারকা এবং স্কোয়াডে এসেছে অনেক পরিবর্তন, বদলে গিয়েছে স্কোয়াড। প্রীতি ম্যাচগুলিতে সবাইকে পরীক্ষা করতে চাই কার্লো আনচেলত্তি। এছাড়া কার্লো আনচেলত্তি বলেন, আমাদের লক্ষ্য বিশ্বকাপ জয় করা, বিশ্বকাপ জেতার জন্য আমরা সব কিছুই করব। এছাড়া বিশ্বকাপের আগে শক্তিশালী একটি দল গঠন করতে চাই, তাই আমরা প্রীতি ম্যাচ খেলতেছি। বিশ্বকাপের আগে এই ম্যাচগুলো বেশ গুরুত্ব সহকারে দেখছেন কার্লো আনচেলত্তি। এখন দেখি কবে থেকে ব্রাজিল দল অনুশীলন করবেন। ব্রাজিল প্লেয়াররা দলে যোগ দিয়েছেন, আজ থেকে ব্রাজিল অনুশীলনে যোগ দিবেন। আজ থেকে দশ তারিখের আগ পর্যন্ত ব্রাজিল অনুশীলন করবেন। দলের সঙ্গে প্রায় সব প্লেয়ারই যোগ দিয়েছেন। তবে গোলকিপার পজিশন নিয়ে একটু চিন্তা থেকেই যায়। অ্যালিসন বেকার নেই, অ্যাডারসনও নেই। অভিজ্ঞ দুই গোলকিপার দুইজনই ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন। হয়তো বা গোলবারে দেখা যেতে পারে হুগো সুজাকে। আপনার কি মনে হয় এই স্কোয়াড নিয়ে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে জিততে পারবে কি? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।